নমস্কার বন্ধু, আজ আমি গড়িয়া মা ভবতারিণীর মন্দির আপনাদের নিয়ে যাচ্ছি। আমি নিউ আলিপুর থেকে এসডি ফাইভে করে গড়িয়া ভবতারিণী মন্দির যাচ্ছি।
এই গড়িয়া শীতলা মন্দির থেকে এগিয়ে গিয়ে বাঁদিকে গিয়ে ভবতারিণীর মন্দির নিয়ে যাব আজকে। এই শীতলা মন্দির দর্শন করুন, এই শীতলা মন্দির খুব খ্যাত। এই এই হলো বাস স্ট্যান্ড, আর এই বাঁ দিক দিয়ে যেতে হবে ভবতারিণী মন্দির। চলুন দক্ষিণেশ্বর আদলে। পুজো ফর সাইড ডায়গনেস্ট আছে, তার পাশ দিয়ে এই ঢুকে গিয়েই মা ভবতারিণীর মন্দির। গড়িয়া বরদা প্রসাদ হাই স্কুলের অপোজিটেই মা ভবতারিণীর মন্দির।
এই মন্দির মার্বেল পাথর দিয়ে গড়ে তোলা হয়েছে। দক্ষিণেশ্বরে যেরকম মা ভবতারিণী বিরাজ করছে, এই মন্দিরে মা ভবতারিণী ছাড়াও বিরাজ করছে রামকৃষ্ণদেব, মা সারদা এবং এখানে শিবেরও একটা মন্দির আছে এবং বিষ্ণুরও মন্দির আছে।
এই মন্দিরে শিব মন্দির আছে, দেখুন কত সুন্দরভাবে সাদা পাথরের পুরো শিব মন্দির।
আত্মচৈতন্যের অভিব্যক্তি দর্শন করা অপেক্ষাকৃত সহজ, কিন্তু এবং জগতের প্রতি পূর্ণ বৈরাগ্যের বিকশিত রূপ হচ্ছে এই জ্ঞান চক্ষুচিতে দেখা অপরের চেয়ে পৃথক।
একটা তুলসী মঞ্চ আছে, কত দেখুন সাদা পাথরের তৈরি।
বৈজ্ঞানিক দৃষ্টিতে অর্থাৎ আধ্যাত্মিক বিজ্ঞান সমস্ত পৃথক পৃথক জাগতিক বস্তু তার জাগতিক বস্তুকে একে অপরের দেশ, কাল, বস্তুর সব সীমারেখা মুছে গেছে।
দেখুন এই মন্দির সব পুরো সাদা পাথরের তৈরি এই মন্দির দেখে নিন। আর এই মন্দিরে এইখানে মনস্কামনার জন্য ধূপ মোমবাতি। এই মন্দিরে ধাপে ধাপে উঠতে হবে, ধাপে ধাপে উঠতে হবে।
যদি কল্পনা এবং প্রত্যেক পুতুল যেমন কিছুটা আকাশ অধিকার করেছে, তেমন তাদের সকলের অন্তর্বর্তী স্থানেও আকাশ বিদ্যমান।
এই হলো মা ভবতারিণী, রামকৃষ্ণদেব আর মা সারদা বিরাজ করছে, পুরো পাথরের তৈরি।
পুতুল নির্মাতা যদি ইচ্ছা হয় পুতুলগুলো সব ভেঙে মিশিয়ে ফেলে অন্যগুলো
ভবতারিণী মা হলেন দুর্গা দেবীর একটি রূপ। তিনি মহাদেবী বা পরশক্তি আদ্যাকালীর একটি রূপ।
খণ্ডতা উধাও। একইভাবে ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে দেশ, কাল,
ভবতারিণীকে আদিশক্তি কালিকা নামে ডাকা হয়।
তাহলে গোটা
ভবতারিণী মায়ের মন্দির যেরকম নবদ্বীপে মা ভবতারিণীর একটা প্রাচীন কালী মন্দির রয়েছে, দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রধান হলো মা ভবতারিণী
দেখে কিন্তু এখানে দেখা যাচ্ছে ভগবানই স্বয়ং অর্জুনকে বিতরণ করানোর জন্য
হুগলি নদীর ওপরে গড়ে উঠেছে, সেরকম গড়িয়ায়ও মা ভবতারিণীর এক মূর্তি গড়ে উঠেছে। ভবতারিণী শব্দের অর্থ হচ্ছে মুক্তিদাত্রী। দুর্গা দেবী দক্ষিণেশ্বরেও পুজো পূজিত দেবী মা ভবতারিণী মন্দির। আরও কিছু তথ্য আপনাদের বলি, যেরকম নবদ্বীপের মা ভবতারিণীর মন্দিরে কারণে রানী রাসমণির দক্ষিণেশ্বরের মূর্তির নামও মা ভবতারিণী। ভবতারণ হচ্ছে বীণ ও সংসাররূপ কারাগার হইতে যিনি মুক্তি প্রদান করে, সংসার যন্ত্র নিবারণকারী স্ত্রী ভবতারিণী দুর্গা। ভব পারাপার সংসার রূপ ও সমুদ্র ভবভূত সংসাররূপী ভগবান। সুতরাং একত্রে বলতে গেলে ভবতারিণীর অর্থ এমন একজন যিনি আমাদের বিশ্ব সমুদ্র পার করে দেন এবং তার কাছে নিয়ে আসেন, তাই কালীকে ভবতারিণী বলা হয়।
মন্দির প্রদক্ষিণ করা।
আরও স্পষ্ট করে বলতে গেলে দক্ষিণেশ্বর কালী মন্দিরের মা কালী ভবতারিণী বলা হয়। অধিষ্ঠাত্রী দেবী মা ভবতারিণী দেবী কালীর একটি রূপ, যিনি তার করুণা এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে আত্মাদের মুক্ত করার ক্ষমতার জন্য পরিচিত। মন্দির কমপ্লেক্সে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি বৃহৎ মন্দির এবং অন্যান্য ছোট ছোট মন্দিরেও রয়েছে, যেরকম গড়িয়ার মা ভবতারিণীর মন্দির। ভবতারিণীর আক্ষরিক অর্থ যিনি জীবকে সংসারে সমুদ্র অতিক্রম করান। ধর্মীয় ঐতিহ্য শক্তি, ঐশ্বরিক শক্তি বা মা হিসাবে ঈশ্বরের উপাসনা বেশ প্রাচীন। এই শক্তির সবচেয়ে সুপরিচিত এবং বিশেষ করে ভয়ঙ্কর দিকগুলি দিকগুলির মধ্যে একটি হল কালী ভবতারিণী, যার আক্ষরিক অর্থ যিনি জীব স্বতন্ত্র আত্মাকে সংসার ও বা স্থানান্তরিত অস্তিত্ব অতিক্রম করতে সাহায্য করে। শক্তি শক্তি উপাসনায় বাংলার ঐতিহ্য কালী নামে পরিচিত।
এইগুলো বিশ্বরূপ দর্শনের শিষ্য যতগুলো যোগ্যতা প্রমাণ করে, যুক্তিসঙ্গত প্রশ্ন রাখে বা কোনো কোনো সংশয় যদি নিবৃত্তির উপায় জানতে চান, তখন ঋষিমুখে যথাযথ
ভবতারিণী স্ত্রীলিঙ্গ এবং মুক্তিদাত্রী, স্ত্রীলিঙ্গ দুর্গা দেবী, দক্ষিণেশ্বরে পূজিত দেবী। এমন আরও কিছু শব্দ ভবতারণ, ভবঘুরে, ভবকাড়া, ভবাঞ্জর, ভণ্ডুল, ভণ্ডন, ভণ্ড, ভদ্রচিত, ভদ্রাসন, ভদ্রাণী, ভদ্রাসন্তান, ভাজন, ভাগটু ও ভাগ্যোদয়।
আমরা মহিমা গৌরব পরিহার করে পরম কৃপায় কে ধন্য করে নিজ বিশ্বরূপ দর্শন করাবে।
মা ভবতারিণীর মন্দির নবদ্বীপ শহরে প্রায় দ্বিশতাধিক প্রাচীন কালী মূর্তি।
কেননা নিজের মনোবাসনা পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করে অর্জুন বলছেন,
প্রথমে গণেশের পরে গণেশ মূর্তি রূপান্তরিতর মাধ্যমে মা ভবতারিণীর কালী বিগ্রহে দৃষ্টি। আর উনিশ খ্রিস্টাব্দে মন্দিরটি নবদ্বীপের হেরিটেজ মন্দির হিসাবে তালিকাভুক্ত করেছে। নবদ্বীপের পোড়াতলার এই মন্দিরের পাশেই পোড়ামা কালী মন্দির ও ভবতারণ শিব মন্দির অবস্থিত।
মহিমা
এইগুলো তুলে ধরলাম কেন নবদ্বীপে যেরকম মা ভবতারিণী আছে, দক্ষিণেশ্বরেও আছে, সেই রকম গড়িয়ায়ও মা ভবতারিণীর মন্দির গড়ে উঠেছে।
নিশ্চয়ই ঠিক তেমন হবে। কিন্তু হে আমি নিজ চক্ষে হয় ঐশ্বরিক
এই সম্পর্কে আপনাদের কাছে কিছু তুলে ধরলাম।
না। সংস্কৃত বাংময়ে একমেতৎ শব্দে এমনই হবে বোধহয়।
আর এইখানে সাঁঝবাতি দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখানে পাথরের যত সুন্দর পিলার, এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে এখানকার।
দৃষ্টি থেকেই সংকোচ ছিল।
আর এখানকার আমি মেন আকর্ষণ হচ্ছে এই হচ্ছে শিব মন্দির।
বুদ্ধি চাই
দেখুন কত সুন্দরভাবে পুরো পাথরের, মার্বেল পাথরেরই সব পুরো মন্দিরের কাজ।
ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন বা
এই মন্দিরটা পুরো পাথর দিয়ে এই মন্দির তুলে ধরা হয়েছে।
ভজনের যথাযথ ব্যবহার
এই মন্দিরে আসবেন আপনারা, খুব ভালো লাগবে।
কখনো হলো না।
এই মন্দিরের খোলার সময় সকাল সাতটা থেকে বারোটা।
পরবর্তী বলছেন,
আর এখানে নিত্য ভোগেরও ব্যবস্থা রয়েছে।
বলবে
তারপর বিষ্ণু মন্দির দেখুন, এটাও পাথরের তৈরি। এই এটা আমি ওপর থেকে তুলেছি। কত সুন্দরভাবে গড়ে উঠেছে এখানকার মন্দিরগুলো।
তাহলে পারমার্থিক সৌভাগ্য অপেক্ষা
দেখুন কত সুন্দরভাবে পাথরের কাজের এই মন্দির, পুরো পাথরের।
তার স্বাভাবিক শোভাছাপটা বাচন
আর এখানে ভোগেরও ব্যবস্থা আছে। আর সন্ধ্যাবেলা খোলে পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
চিত্তে সম্মুখে দাঁড়ানো তার শাখা
আর সন্ধ্যা সাড়ে ছটায় আরতি শুরু হয়, সেই আরতি।
সর্বলোক পারে না।
তারপরে এখানে
অতএব
এখানে খুব সুন্দরভাবে মন্দির গড়া হয়েছে। আর এখানে গীতা পাঠও হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, সেটাও আপনাদের কাছে আমি আর এইখানের সাঁঝবাতিগুলো পাথরের কিভাবে গোলের মতন আকৃতি করে তারপরে সাঁঝবাতি লাগানো হয়েছে, সেইগুলো আপনাদের এই মন্দিরের পুরো আমি তুলে ধরেছি এই মন্দির। আর এই মন্দির আসতে কোনো অসুবিধা নেই, শীতলা মন্দিরের পাশেই আপনি এই মন্দির পেয়ে যাবেন। কেন গড়িয়া শীতলা মন্দির খুব নাম করা। তারপরে এইখানে হচ্ছে ভক্তরা মোমবাতি, ধূপ, প্রদীপ সব জ্বালে মনস্কামনা করে ভক্তরা। তারপর এখানে এসে সারিবদ্ধভাবে বসে সন্ধেবেলা এসে আরতি দেখে। খুব সুন্দর আরতি এখানে, এখানকার আরতি দেখার মতন। আর এখানে গীতা পাঠ চলে বৈকেলবেলা, সেই জন্যই আমি গিয়ে বৈকেলে সন্ধ্যার বেলায় খুব সুন্দর লাগবে। আর দেখুন এখানে মা ভবতারিণীর পাশে রামকৃষ্ণদেব, মা সারদা আছে, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এবারে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল। দেখুন এখানকার আরতি, আমি পুরো আরতিটাই আপনাদের তুলে ধরেছি। এখানকার আরতি দেখে মুগ্ধ হয়ে যাবেন। হয়তো একটু সময় বেশি লাগবে এই ভিডিওটা, আরতিটা তুলে ধরেছি বলে। আপনারা ধৈর্য ধরে এই ভিডিও দেখবেন, খুব সুন্দর লাগবে। এখানকার আরতিটাই আমি মেন উদ্দেশ্য, এই আরতিটাকেই এখানে তুলে ধরেছি। তাই এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই আরতি এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আরতি দেখতে আসে, সেই জন্য আমি সন্ধ্যাবেলা গিয়ে এখানে আরতি তুলে ধরেছি। তাই আপনারা আরতিটাকে দেখুন।
ভক্ত সমাগম হয়েছে দেখুন, সব ভক্তদের আহুতি আরতির পর ওখানকার যে মন্দির কর্তৃপক্ষ আছে প্রত্যেকের কাছে নিয়ে যাচ্ছে, এবারে আহুতি নিচ্ছে। সন্ধ্যা আরতির পর কত সুন্দরভাবে এখানকার আরতি গড়ে উঠেছে।
ভোগ নিবেদন হয়েছে, সেই জন্য গর্ভগৃহ বন্ধ হয়ে গেল। সন্ধ্যা আরতির পর যে ভোগ নিবেদন হয়েছিল শীতল ভোগ বন্ধ হয়ে গেল, তারপর আবার খুলছিল, সেটাও আপনাদের তুলে ধরে দেখালাম। এই দেখুন, এখানে ভোগ সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে শীতল ভোগ দিচ্ছে সব লাইন দিয়ে, সেটাও আপনাদের এই আমি তৃপ্তি ভরে এবারে ভোগ গ্রহণ করলাম, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে খুব সুন্দর ব্যবস্থা।
বন্ধু, আজ গড়িয়ায় ভবতারিণীর মন্দিরে নিয়ে আসলাম। এখানকার আরতি, তারপরে এখানে শিবের এক মূর্তি আছে, তারপর এখানে বিষ্ণুর মূর্তি, তারপরে মা ভবতারিণীর এখানে খুব খ্যাত আরতি এবং মন্দির পা মার্বেলের, এবং এখানে সন্ধ্যা আরতি দেখার মতন বলে এখানে এসে দর্শন করালাম। এটা করার পর আপনারা একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে যে গড়িয়ায় একটা বছর দুয়েক হলো মার্বেল পাথরের পুরো ভবতারিণীর মন্দির গড়ে উঠেছে। তা আমি আশা করব এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এখন আমার গন্তব্যস্থলে চললাম। জয় মা ভবতারিণী, জয় স্বামী বিবেকানন্দ, জয় রামকৃষ্ণদেব, জয় মা সারদা দেবী।